এটা হচ্ছে সানিয়ালি মেট্রো স্টেশন। এই যে Sanyuanli metro station, gate C2, ঠিক এর এই পাশেই হচ্ছে এই যে রেস্টুরেন্টটা, আমি দেখাই দিই। এই যে রেস্টুরেন্ট একবারে কাছে, এই যে রাঁধুনি রেস্টুরেন্ট। আমি একটু ক্লোজ থেকে, ওই যে ভাইয়া দাঁড়ায় আছে, ঠিক এটাই হচ্ছে আপনার রাঁধুনি রেস্টুরেন্ট।
我也觉得 life is when too late，
আমি এই জন্য টিকিট বিক্রি করি নন রিফান্ডেবল, নন
你在中国人的10年，你在中国人的10年，没有，
ওইটা না স্কুলে এক চ্যানেল হচ্ছে সায়েন্স পাপা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ভাই আছে ফুডি টুরিস্ট।
আর ভাইয়ের চ্যানেলটা অবশ্যই বেশি বেশি লাইক দিবেন, কমেন্টস দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।
এখানে খাবার আপনার কাছে কেমন লাগলো?
এখানে আজকে আমি আসলে দ্বিতীয় দিন খাইছি, কারণ হচ্ছে গতকালকে আমি আসছিলাম দুপুরবেলা এখানে খেয়েছিলাম। তো আজকে খিচুড়ি খেলাম, মোটামুটি খারাপ না, ভালো। তো আমাদের যেহেতু আমরা বাংলাদেশ থেকে আসছি, আমাদের জন্য আসলে বাংলাদেশের খাবারটাই সবচেয়ে পছন্দনীয়। তো এখানে এই গুয়াংজুতে আসলে, সানিয়ানলিতে আসলে এই হোটেলটাতে এসে আপনারা খাবার খেয়ে টেস্ট করে দেখতে পারেন। খাবার মোটামুটি ভালো, পরিবেশ ভালো, বাংলাদেশি লোকজন, কথা বলা যায়। আর চায়নাতে তো একটা প্রবলেম হচ্ছে ভাষাগত প্রবলেম। আপনি যাই বলেন না কেন ইংলিশে ওরা কিছুই বুঝে না, বাংলা ভাষা তো বুঝবেই না। সো ওদের ভাষাটা তো আমরা বুঝবো না। তো এই জন্য আপনাকে এখানে যেহেতু বাঙালি লোকজন আছে, ওদের সাথে কথা বলে আপনি আপনার মনের ভাব প্রকাশ করতে পারবেন। কারণ মনের ভাব প্রকাশ না করতে পারলে আপনি কোথাও কোনো কিছু করতে পারবেন না। সো এখানে এসে আপনি আপনার স্বাচ্ছন্দ্য মতো খাবারের অর্ডার দিতে পারবেন। বাংলাদেশি ভাইরা আছে, আপনি যা খেতে চান ওদেরকে বলবেন, ওরা আপনাকে ওই খাবারটাই রেডি করে দিবে। বাকি খাওয়ার সিস্টেম নাই, বাঙালিরা বাকি দেয় না, ঠিক আছে। তবে চা ফ্রি দেয়, চা, রং চাটা ফ্রি দেয়। রং চা অবশ্য ফ্রি খেয়ে যাবেন, এই একটা জিনিসই ফ্রি দেয়। আর হচ্ছে এটা হচ্ছে ওনাদের ভিজিটিং কার্ড, ওনাদের ফোন নাম্বার ওনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবে, তো আপনারা ওখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো চায়নাতে আসলে নর্মালি হচ্ছে আপনারা এই খাবারগুলা খেতে পারেন, সমস্যা নাই, খুবই ভালো খাবার।
ওটারও তো ফিতা আছে, ওটারও ফিতা আছে।
还有一些钳子，装修的钳子，工厂的
একটা মজার ব্যাপার হচ্ছে,
可以给你用，方便你教教我。
এখানে খাবার শেষে
微信的发给你，到时候你都这样。
যে চাটা আমরা খাই সে চাটা এখানে একদম ফ্রি, আপনি যত খুশি চা এখানে খেতে পারবেন।
好了，OK。
আর চায়নাতে যারা নতুন আসেন তারা সব মার্কেট সম্পর্কে সোর্সিং আপনারা জানেন না, সেক্ষেত্রে এই হোটেলের যিনি মালিক আছেন ওনার সাথে যদি একটু যোগাযোগ করেন, উনি আপনাদেরকে কোথায় কোন মার্কেট এবং কোন মার্কেটে কি পাওয়া যায় সম্পূর্ণ বিষয়টা উনি আপনাদেরকে বুঝিয়ে দেবে, এবং কিভাবে যাবেন, যাওয়ার মাধ্যম কি, কোন মাধ্যমে গেলে আপনি সেভ করতে পারবেন টাকা, সেটাও ওনারা আপনাকে বলে দেবে। অতএব সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে আপনি যদি গুয়াংজুতে আসেন এবং কোনো প্রোডাক্ট সোর্সিং করেন, অবশ্যই অবশ্যই আপনি রাঁধুনি হোটেলে আসবেন এবং এখানে এসে আপনি খান অথবা না খান, আপনি ওনাদের থেকে পরামর্শটা নিতে পারবেন। এজন্যই ওনাদের কথা বলছি, কারণ চাইনিজ যারা লোকাল আছে তারা কিন্তু একদম ইংরেজি বোঝে না, আপনাকে গুগলে কথা বলতে হবে।
এই চলো আধা ঘন্টা রেস্ট নেই। এই ভাইয়া কত বিল হয়েছে?
সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে চায়নাতে আসলে
চাটাও কষ্ট
নেটওয়ার্কও ঠিক মতো কাজ করে না। এজন্যই কাজ করে না, যেখানে ভিপিএন ইউজ করতে হয়। ভিপিএন ছাড়া ইউটিউব, গুগল, ফেসবুক এগুলো কোনোটাই আপনি ব্যবহার করতে পারবেন না। সব কিছু মিলিয়ে আমার মনে হয়েছে যে আপনাদের এই তথ্যটা দেই, আপনারা এই হোটেলে আসবেন, ওনাদের সাথে আলোচনা করেন, করে তারপরে আপনারা যে কোনো জায়গায় আপনারা যেতে পারেন। কেননা প্রত্যেকটা জায়গায় স্ক্যাম এবং স্ক্যামার দুজনই আছে।
আইন চলেন।
অবশেষে খাওয়া শেষ করলাম। এই যে প্লেট একবারে খালি, চেটে পুটে খেটে অস্থির। আর খিচুড়ির মূল্যটা নিচে হচ্ছে 25 RMB, যা বাংলা টাকায় প্রায় 500 টাকার কাছাকাছি, 450 টাকা। তো 18 দিয়ে 25 গুণ করলে যেটা হয় আর কি। মোটামুটি ভালোই পার করলাম। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, তো তার মধ্যে যদি আমরা একটু খিচুড়ি পাই খারাপ কি? চলেন আপনাদের বৃষ্টিটাও একটু দেখাই নিয়ে আসি, ঝিরি ঝিরি বৃষ্টি।
Made in China. আমি একটা জিনিস বললাম, আপনি দেখেন।
এই যে কিন্তু হোটেল রিসেপশন।
4, 5, 6, 7।
এই যে হচ্ছে আমাদের রেজাউল ভাই, হ্যান্ডসাম বয়। এই বৃষ্টি ছিল এতক্ষণ, এখন একটু মনে হয় কমছে, তারপরে ঝিরি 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 পড়তেছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ঝিরি ঝিরি বৃষ্টি। এই হলো অবস্থা। এই হলো রাঁধুনি হোটেল। রাঁধুনি হোটেলে কি কি পাওয়া যায় আমি সব ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। এখানে ওনাদের ফোন নাম্বারটা আছে, আমি একটু ক্লোজলি দেখায় দিই। হ্যাঁ, এই যে ফোন নাম্বার আছে। আর ফুড মেনুতে বিরিয়ানি কয়েক ধরনের আছে, রুই মাছ ভাজা আছে, বিফ ডাল, মুগের ডাল, পটল ভাজা, বিফ কারি আছে, মাটন কারি, মুরগির কারি, হাঁসের ভুনা, মাছের কারি, ইলিশ, মিক্স সবজি, ডিম কারি। এরপরে নিচে আছে হচ্ছে ফুড প্লেট, বিদেশি ফুড প্লেট যেটা মানে একসাথে একটা প্যাকেজ করে আছে, অ্যারাবিক প্লেট সেট আছে, ফুড প্লেট আর অনেকগুলো আছে, সিঙ্গারাও পাবেন এখানে এবং গোলাপ জামুনও পাবেন। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে মোটামুটি সবই আছে। এখানে চা আছে, আপনি এখানে চাইলে চা নিতে পারবেন, এটা ফ্রি চায়ের ব্যবস্থা। এই আর কি, এই হচ্ছে ভিউটা, রুমের ভিউ, অনেক সুন্দর রুমের ভিউটা। মানে এখানে সম্পূর্ণ কিছু মানে আমার কাছে ভালো লাগছে, আপনারা দেখতে পারেন। তো সব কিছু মিলিয়ে আপনারা যদি আসেন চায়নাতে, তাহলে অবশ্যই বলবো যে এখানে দুইটাই বাংলা রেস্টুরেন্ট আছে, তার মধ্যে এই একটা রাঁধুনি এবং আরেকটা ব্লগও আমি দিয়েছি, আপনারা দেখতে পারেন।
রুমের নিচে আমার ওই ইয়ে আছে, 100 আরএমবি 1800 টাকা নষ্ট করে লাভ। আপনার তো সারাদিন ঘুরে আসতেছেন 10 থেকে 15 মিনিট।
আশা করি যে খাবার খেয়ে অনেক মজা পাবেন। আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে খুব হাইজেনিক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।